সুন্দর সুন্দর।
কয় কেজি হবে মাছটা আপনার অনুযায়ী?
বলতে পারতেছি না ভাই।
না, ধারণা করেন কিসের 10 প্লাস বলতেছেন?
10 প্লাস।
না না, বেশি বেশি।
15।
এ রাহেল ভাই,
আতিক ভাই মাছটাকে
এ তানভীর ভাই কলে নেন।
এ
এত ছোট করে ফেললেন,
আরে কলে নেন।
ভাই আমি কোলে দেবো না এখন, আমি শেষে। আমি এর ভাইয়ের সাথে আছি।
হ্যাঁ নেটটা ভাই নেন, ভাই নেন ভাই, পাটা সরান তো, পাটা সরান তো। হ্যাঁ সুন্দর সুন্দর
চমৎকার। এটা মানে
আচ্ছা সিপ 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 সিপ
ভাই, চলেন চলেন ভাই, সাবধানে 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 সাবধানে, সিপটা।
হ্যাঁ আসছি ভাই, আসছি। আপনারা দেখতে পারলেন একটি বড় মাছ হিট হয়েছে এবং রাজশাহী নওপাড়া।
একটা ছবি পার্সোনাল নিলেন তো, পার্সোনাল একটা ছবি।
হ্যাঁ ভাই দেখি
এ দাঁড়া দাঁড়া।
এ দাঁড়াও দাঁড়াও, সিপটা সরা দিই ভাই, সিপটা আমাদের সিপটা।
হুম, এটি দাঁড়া, এটি দাঁড়া, কাটা আছে পিছে। হ্যাঁ ইনশাআল্লাহ।
কত হবে, কত হবে তাও?
আরে ধরেন, ভালো করে ধরেন ভাই।
15 হবে।
15 কেজি।
হ্যাঁ 15 তো হবে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এক মিনিট ভালো করে
সুন্দর সুন্দর, একের সাইজ। একটু উঁচু করেন, একটু উঁচু করেন।
বিশাল বিশাল।
এ রে ধরেই রাখতে পারতেছে না সাইদ ভাই। সুন্দর।
হেলেন লেন লেন 14 15।
হ্যাঁ হ্যাঁ নেন, এই তো সুন্দর।
নে নেট কই? মিডিয়াতে দিয়ে দে। কাপড় দিয়ে ধরেন।
দেখতে পেলেন একটি মাছ প্রায় 15 কেজি কাতলাটি দেখালাম আপনাদেরকে। এই যে আবার একটি মাছ আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো,
স্টপ দেননি।
দেখতে পাচ্ছেন নমপাড়ায় 40,000 টাকার টিকিটের খেলা চলছে এবং আপনারা দেখতে পেলেন একটি 15 কেজি ওজনের কাতলা হিট করেছে এবং সেই হিটটা আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে দেখাচ্ছি আরও সাইডে, এই যে রাজশাহী নওপাড়া রাসেল ভাইয়ের পুকুরে 40,000 টাকার টিকিটের খেলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন লাইভ প্রোগ্রামে ইউটিউব থেকে আপনাদেরকে অনেক দূর থেকে আমি কোথায় আরও একটি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছিঁড়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন আরও একটি হিট, রুই মাছ।
খুলে দেন, খুলে দেন। আগে সুইবল খুলে দেন, আগে সুইবল খুলে দেন।
সালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ। তাই এই যে দেখতে পাচ্ছেন Padma Fishing BD, এটা রাজশাহী নওপাড়া 40,000 টাকার টিকিটের খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেটা আমি আপনাদেরকে ইনফরমেশন দিই সেটা হচ্ছে প্রায় 12 থেকে 15 মধ্যে দুইটি কাতলা হিট করেছেন রাজশাহী রোমিও, এবং একটি রুই মাছ হিট করেছেন, সেটা হচ্ছে নওগাঁর স্বপন হাজি, সেটা 12 থেকে 13 কেজি এই ধরনের হবে। এবং আরও আপনাদেরকে এই কাতলাটিতে আপনাদেরকে দেখালাম যে কাতলার সাইজটি আছে, যাদের কাতলা হয়েছে মোটামুটি দুইটা কাতলা এখানে খুব বড় সাইজের কাতলা উঠেছে, আমরা দেখাতে পারলাম আপনাদেরকে। এবং রাজশাহী শহরের সবচাইতে বড় খেলা আপনার আজকে দুইটি খেলা চলছে। দুই দিনের খেলায় আপনার এটি হচ্ছে 40,000 টাকা দ্বিতীয় রাউন্ডের খেলা, এবং দ্বিতীয় রাউন্ডের খেলা আরেকটি হচ্ছে আপনার দুর্গাপুরে, সেটি হচ্ছে আপনার 35,000 টাকার খেলা, ওটাও ডে নাইট খেলা আছে। এবং আগামীকালকে রাজশাহীতে আরও বেশ কিছু খেলা আছে, আপনার রাজশাহীতে আরও খেলাগুলো আছে। একটি 21,000 টাকার খেলা আছে আপনার পবা এলাকায়, এবং 9,000 টাকার একটি খেলা আছে, 8,000 টাকার একটি খেলা আছে, সব ওগুলো একদিনের খেলা আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন নওপাড়া সেই বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে শিকারীরা এসেছেন এবং মৎস্য শিকারীরা এসেছেন, এবং আপনাদেরকে আপনি দেখাতে পারছি। আপনাদের যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি আপনাদের কোনো শিকারী থেকে থাকে। এই যে আরও আরো একটি মাছ আপনাদেরকে হিট দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ইনারাই, এই যে দেখতে পাচ্ছেন, সবার সহযোগিতা দরকার আছে। এই যে দেখছেন, তারা একটু আগেই প্রায় 12 থেকে 15 কেজি ওজনের যে কাতলাটি হিট করেছেন সেটা আপনাদেরকে আরও একটি হিট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, লাইভ প্রোগ্রামে Padma Fishing BD র থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং অনেক দূরে মাছটি আছে, সেই মাছটি আপনাদের না লাইভ চলছে তো, ও আচ্ছা।
দরকারই না।
এই যে দেখছেন আপনারা, মোটামুটি মাছটি কাছে চলে আসছে। এবং বগুড়া শিকারী নাকি আপনারা?
বগুড়া
হ্যাঁ, বগুড়া থেকে এসছেন। হ্যাঁ, বগুড়ার এই রিপন খেয়ে চিনেন নাকি? এই রিপন বলে একজন ফোন দিয়েছিল আসার কথা।
বগুড়া কয়েকজন আছি তো আমরা।
ও আচ্ছা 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 আচ্ছা। চকসূত্রাপুর সোহেল, বগুড়ার মৎস্য শিকারী চকসূত্রাপুর সোহেল। এই যে আপনাদেরকে দেখাচ্ছি
এলে হলো যে বাল পাতলা সোলপালা করে নিয়ে আসো।
বগুড়ার এই যে শিকারিটি একটি মাছ হিট করেছেন, এই যে দেখতে পাচ্ছেন।
তোমার কাছে আছে?
যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক করবেন এবং সরাসরি সম্প্রচার করছি, আপনারা দেখছেন
কেন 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 কেন?
মাছ অনেকটা কাছে চলে এসছে। এখন দেখা যাক কি ধরনের মাছ তিনি হিট করেছেন।
না
এই যে দেখতে পাচ্ছেন,
কি হচ্ছে কি কার সাথে যাচ্ছে? হ্যাঁ, কুড়ি মাছ বাইরে
এই যে রুই মাছ,
ছোট মাছ তো
এই যে রুই মাছ তিনি হিট করলেন।
দেখি কি আছে, কার সাথে যাচ্ছে?
এই যে দেখাচ্ছি আপনাদেরকে রুই মাছ।
না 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 বাজেনি তো, এটি বাচ্চা গাড্ডা।
এই যে
আছে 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 আছে।
দেখছেন আপনারা নওপাড়া রাজশাহী 40,000 টাকার টিকিটের খেলা দ্বিতীয় দিন। আরও একটি মাছ যায় মাছ যায়, সেই চিরচেনা শব্দ আপনারা পাচ্ছেন, মাছ যায় মাছ যায়। দেখা যাক, আপনাদেরকে অনেক দূর থেকে আমি দেখাচ্ছি এবং দেখা যাক আমি আপনাদেরকে কাছে যে দেখানোর চেষ্টা করছি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নওপাড়া সেই রাসেল ভাইয়ের ভাই ভাই ফিশিং, ভাই ভাই ফিশিংয়ের আয়োজনে আজকে 40,000 টাকার টিকিটের দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে এবং রাজশাহী পদ্মা ফিশিং থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আপনাদের যদি কেউ ইসলাম, আপনাদের যদি কেউ পরিচিত থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব তাদের সঙ্গে আপনাদের যোগাযোগ করানোর। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আস্তে আস্তে চলে আসছি এবং যেখানে মাছটি হিট হয়েছে সেখানে যাবার চেষ্টা করছি। এবং আপনারা এখানে আমি বলে দিই যে দুইটি বড় কাতলা উঠেছে এবং দুইটি বড় কাতলা প্রায় 12 থেকে 15 কেজির মধ্যে হবে এবং একটি রুই উঠেছে, সেটা হচ্ছে 10 থেকে 12 কেজি এই ধরনের মধ্যে হবে ওজন। তো আপনাদেরকে যে এই কয়টি তিনটি মাছ খুব বড় ধরনের হিট হয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং <coughs> ছোটোখাটো রুই এগুলো হচ্ছেই, সেটা আপনাদেরকে বলতে পারি। এবং মাছ যেভাবে খাবার কথা সেইভাবে এখন পর্যন্ত হিট হয়নি এবং আপনাদেরকে দেখাচ্ছি।